সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো এবারও আমি বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আসছি। আজকে যে দর্শনীয় স্থানটা নিয়ে কন্টেন্ট তৈরি করেছি তা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আপনারা দেখছেন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের যে সাইনবোর্ড রয়েছে তা, এটা থানচি রুটে খুব নীলগিরির কাছেই এই ডাবল হ্যান্ড পয়েন্ট ভিউ। এটা নিয়ে আজকের ভিডিওটা থাকছে, কন্টেন্টটা থাকছে। চলুন আলোচনা করি। এটা হচ্ছে নীলগিরি যাওয়ার চিম্বুক ও থানচি রোডে নীলগিরি যাওয়ার যে পথটা রয়েছে, এই পথটার তার হাতের বাম পাশে রয়েছে ডাবল হ্যান্ড পয়েন্ট ভিউ নামে যে স্থাপনাটি রয়েছে, স্থানটি রয়েছে। তার মূলত ডাবল হ্যান্ড পয়েন্ট ভিউতে যে পাহাড়ের সৌন্দর্য দৃশ্য অবলম্বন করা যায়, সৌন্দর্য দৃশ্য দেখা যায়, তার একটা স্পট এখানে। চলুন দেখাই কৃত্রিমভাবে তৈরি করা ডাবল হ্যান্ড। এই জায়গাটা দর্শনার্থীদেরই খুবই আকর্ষণ করে। যে বান্দরবান জেলা প্রশাসক পাহাড়ের সৌন্দর্য দৃশ্য অবলম্বন করার জন্য যে মেঘের খেলা এখানে দেখা যায় তার দৃশ্য এবং পাহাড়ি পথ, পাহাড়ি দৃশ্য দেখানোর জন্য এই দেখছেন আপনারা পাহাড়ি ঘরবাড়ি, এখানে পাহাড়ি বসবাস। এই দৃশ্য অবলোকন করার জন্য, এই দৃশ্য দেখার জন্য ইট ও সিমেন্ট দিয়ে দুই হাত মতো করে ভিউ পয়েন্ট স্থান তৈরি করে দিয়েছেন। এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওতে নতুন কোনো স্থাপনা নিয়ে, নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আলোচনা করা হবে। ভালো থাকবেন।